সকালবেলা এই কেউটে সাপটা আমার কাকা দেখতে পায় আমাদের ঘরের পাশেই একটা গাছের নিচে, মানে ঘাসের মধ্যে ও ছিল। সাপটার মুখ দেখে বুঝতে পারবেন, মানে সাপটার মুখে কোনো ইনফেকশন হয়ে গেছে, তো সাপটা অসুস্থ। বিশাল বড় কেউটে সাপ। আশেপাশের সকলেই এটাকে মেরে ফেলার পরিকল্পনা করছিল। আপনাদেরও নিশ্চয়ই এমন বিষাক্ত সাপ দেখলে মাথায় প্রথমেই আসবে এটাকে মেরে ফেলতে হবে, কারণ আশেপাশের সবারই এই সাপটার থেকে বিপদ ঘটতে পারে। কিন্তু ও বিষাক্ত হলেও ওরও কিন্তু বাঁচার অধিকার আছে, এটা একটু মাথায় রাখবেন। তাই হুটহাট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে সরাসরি বন দপ্তরকে কল করবেন। আমরাও কোনোভাবে সাপটাকে একটু সামলে রেখে রেস্কিউ টিমকে কল করি এবং ওনারা এসে একে নিয়ে যায়।
আমি এসেছি সুভাষগ্রাম কোদালিয়া থেকে, আমি স্বপন ভঞ্জ আমার নাম।
সাপটাকে
আমার phone number nine one two three six one five five one five.
এখন তো বিষাক্ত সাপ সব জায়গাতেই বেরোচ্ছে, আপনারা মারবেন না, ওনাদেরকে কল করুন, রেস্কিউ টিমকে কল করুন, ওনারা এসে সাপটাকে রেস্কিউ করুক।
নেই তো আমার কাকারা বাড়িতে। যা অসুবিধা হলে আবার আসবেন।
প্লিজ মারবেন না, বিষাক্ত সাপ হলে ওদেরও বাঁচার অধিকার আছে। তো ভয় পেয়ে না মেরে রেস্কিউ টিমকে কল করুন, ওনারা এসে নিয়ে যাবেন।